তিনজনে মিলে বের হয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। আজকে ছেলের জন্য একটা জিনিস কিনবো। আমরা যেহেতু একদম গ্রামের ভেতরে থাকি, তো আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর লাগে। এই বাসাটা আমরা অনেক খুঁজে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ বাসাটা খুব সুন্দর। বাসার চারপাশের পরিবেশ এরকম গ্রামীণ গ্রামীণ পরিবেশ দেখতে অসম্ভব ভালো লাগে। এখন আমরা অটোরিকশার জন্য ওয়েট করতেছি। তো ইভান ঘুমিয়েছিল, একটু আগে ঘুম থেকে উঠলো, তাই ওর মুডটা বিশেষ ভালো নেই। আমরা টাঙ্গাইল সন্তোষে থাকি, আর এই সন্তোষ থেকে টাঙ্গাইল শহর মোটামুটি ভালোই দূরে। যেতে আধা ঘন্টা মতো সময় লাগে, কখনো কখনো 40 থেকে 45 মিনিটও লেগে যায় হালকা পাতলা জ্যাম থাকলে। যাওয়ার সময় আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে ছেলের জন্য দোলনা কিনে নিয়ে আসবো এবং দোলনা ঝুলিয়ে ছেলেকে যখন দোল খাওয়াবো তো ওর এক্সপ্রেশনটা কেমন হবে সেটা আমি দেখব, আমার কতটা ভালো লাগবে। আসলে ছেলের জন্য এই ছোট ছোট জিনিসগুলোই আমার কাছে খুবই ভালো লাগে। ছোটদের চাহিদাগুলো খুবই কম হয়, তারা খুব ছোট জিনিসেই অনেক বেশি খুশি হয়। বড়দের মতো অনেক বেশি চাহিদা তাদের থাকে না, অনেক বেশি স্বপ্ন তারা দেখে না। আমি যখন বাসায় ছিলাম না তখন বাবু খুব কান্নাকাটি করছিল, চায় অনেক কিছু বুঝে, তাই ওকে একটা দোলনা কিনে দিতে চেয়েছিলাম। বাট দোলনার এখানে যেয়ে দেখি যে সেম দোলনাগুলোই বিক্রি করতেছে, এর থেকে ভালো কোয়ালিটির দোলনা নেই। তো এগুলোতে 5 কেজির বেশি ওয়েট নিতে পারবে না। তো বড় মার্কেট থেকে আমরা মসজিদ মার্কেটে গেলাম দোলনা খোঁজার জন্য, সেখানেও ভালো কোনো দোলনা পেলাম না, এই সেম কোয়ালিটির দোলনাই পাওয়া যাচ্ছে। তো ঢাকায় হলে হয়তো অনেক ভালো মানের দোলনা পাওয়া যেত, কিন্তু এখানে কোনো ভেরিয়েশন ছিল না। তাই একরকম বাধ্য হয়েই আমাদেরকে ফিরে আসতে হলো। আপনারা ইরফানের চেহারা দেখেই বুঝতে পারছেন ও কতটা মানে রেগে আছে বলবো কিনা, মন খারাপ করে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওর ভীষণ ঘুমও পাচ্ছিল মেবি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ। তিনজনে মিলে বের হয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। আজকে ছেলের জন্য একটা জিনিস কিনবো। আমরা যেহেতু একদম গ্রামের ভেতরে থাকি, তো আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর লাগে। এই বাসাটা আমরা অনেক খুঁজে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ বাসাটা খুব সুন্দর। বাসার চারপাশের পরিবেশ এরকম গ্রামীণ গ্রামীণ পরিবেশ দেখতে অসম্ভব ভালো লাগে। এখন আমরা অটোরিকশার জন্য ওয়েট করতেছি। তো ইভান ঘুমিয়েছিল, একটু আগে ঘুম থেকে উঠলো, তাই ওর মুডটা বিশেষ ভালো নেই। আমরা টাঙ্গাইল সন্তোষে থাকি, আর এই সন্তোষ থেকে টাঙ্গাইল শহর মোটামুটি ভালোই দূরে। যেতে আধা ঘন্টা মতো সময় লাগে, কখনো কখনো 40 থেকে 45 মিনিটও লেগে যায়।